হ্যাঁ, সাবার আজকে অঙ্ক আর তোমাদের হচ্ছে ইংরেজি।
তো বন্ধুরা স্কুল থেকে এসে গেছি, আর দেখলেন বাইরে কী পরিমাণে ঠান্ডা। একটু চা বসিয়ে দিলাম, চাটা খেয়ে শরীরটা একটু গরম করবো। তো এদিকে চা হোক, ওইদিকে আমি রুম টুম একটু ঝাড়ু দিয়ে নিব। এতক্ষণ রাত্রে ঘুমেছিল, সেজন্য রুম টুম ভালোভাবে ঝাড়ু দিতে পারি নাই। তো ও উঠে গেছে, এবার বিছানাগুলো গুছিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে নিব। এদিকে চা হোক, চলুন আমরা ওইদিকে যাই।
সাজানো গোছানো পরিপাটি একটা সংসার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন। সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য আমরা প্রতিটা মেয়ে ঘুম থেকে উঠে সেই সংসারে কাজকর্মে লেগে পড়ি। একদম রাতে ঘুমাতে যাওয়ার আগ মানে আগ পর্যন্ত সেই কাজকর্ম থাকেই। Hello everyone, good morning. Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা আজকে হচ্ছে আটই ডিসেম্বর, রোজ রবিবার, আর এখন বাজে সকাল নয়টা। তো যদিও ঘুম থেকে উঠছি অনেকটা আগে, মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, আর পরীক্ষা থাকলে তো বুঝেনি অনেকটা আগে ঘুম থেকে উঠে মানে উঠলাম, উঠে তারপর সংসারের কাজকর্ম করে রান্নাবান্না শেষ করে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে একদম পরীক্ষা দিয়ে আসলাম। আইসা এদিকে আমি আমার সংসারের কাজকর্মগুলো করে নিতেছি, টুকটাক যা কাজকর্ম আছে। তো ওর পরীক্ষা হচ্ছে আড়াই ঘন্টা, তো এত সময় বসে থেকে কী করবো ভাবলাম বাসায় চলে আসি, আইসা অন্যান্য কাজকর্ম করে নিই। তো এই তো আসার সময় একটু চিনি নিয়ে আসছিলাম, তো চিনিগুলো আবার রিফিল করে নিতেছি। আর রিফিল করে নিয়ে তারপর সবাই মিলে একটু চা খেয়ে নিব। তো আসলে দিনের সকালটা যদি সুন্দরভাবে শুরু হয়, সারা দিনটাই যেন সেদিন খুব ভালো যায়। তো আজকে সবাই মিলে একদম খুব সুন্দর করে একটা দিন শুরু করব, কারণ আজকে সৃষ্টিবাবুর বি শিফট ডিউটি, ওর বাবু মানে অফিসে যাবে হচ্ছে দুপুর দুইটায়, আর দুইটার আগ পর্যন্ত বাসায় আছে। তো সেই জন্য ভাবলাম আজকে সবাই মিলে সকালটা সুন্দর চা দিয়ে শুরু করব। আর প্রত্যেকদিন যেহেতু ওর বাবু নয়টার ভিতরে অফিসে চলে যায়, তো বুঝে নেই এক হচ্ছে শীতের সময়, আর নয়টার আগে অনেক ঝামেলা থাকে, চাইলেও ওর বাবুকে নিয়ে আমরা চাটা খেতে পারি না সকালে, ওর বাবু এমনি ভাত টাত খেয়েই চলে যায়। তো আজকে যেহেতু বাসায় আছে সেজন্য ভাবলাম একদম শীতের একটা সকাল গরম গরম লাল চা দিয়ে মিলে একসাথে আজকে সকালটা এনজয় করব। তো এই তো এইদিকে চাটা করে নিলাম, চাটা করে নিয়ে আবার সবাই মিলে খেয়ে নিব। তো যদিও সৃষ্টি আছে পরীক্ষায়, তো পরীক্ষার থেকে আসলে ওকে দিয়ে দিব, আর এবার আমরা সবাই মিলে খাবো।
আর ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে আমি পুরাতন একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি জানি না, যদি থেকে থাকেন আমার সাথে দয়া করে আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। আর প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন, কারণ লাইক দিতে তেমন কোনো কষ্ট লাগে না, তাই না? আপনাদের এক ছোট্ট একটা লাইক আর একটা কমেন্টসের আশায় প্রত্যেক দিন অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে ভিডিওগুলো করে যায়। তো প্লিজ দয়া করে একটু লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, আমি যাতে প্রত্যেক দিন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি। আর যদি আপনার কাছে বেশি ভালো লাগে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, মোটিভেট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
খুশি কি হইয়া খুশি, হেভি খুশি। হুম, যদি খালি হয়তো নিতাম না, তাই খবর হইল। কান্দা কডি বোঝা গেল। তো বন্ধুরা আবার চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। তো এই যে দেখেন আমি সবজি বের করে নিছি, দুপুরে রান্না বান্নার জন্য আনাজ তরকারিগুলো কেটে নিব। তো এই যে এখানে আছে হচ্ছে ফুলকপি, টমেটো, তারপর হচ্ছে সিম আর আলু। তো এই সব কিছু দিয়ে একটা মাছের ঝোল রান্না করব, তো সেজন্য আবার এগুলো কেটে নিব।
দেখতে দেখতে বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। তো সেই জন্য সৃষ্টিবাবু যাচ্ছে স্কুলে সৃষ্টিকে নিয়ে আসার জন্য, আর তার সাথে দেখলেন আমার ছোটো মেয়েও যাচ্ছে। ওকে যদি এখন না দিত তাহলে যে কান্নাকাটি শুরু করতো আর কি বলার মতো না। তো সেজন্য ও গেল সৃষ্টিকে নিয়ে আসতে, আর এদিকে আমি আমার সংসারের কাজকর্মগুলো করে নিই। আজকে অন্য দিনের তুলনায় রান্নাবান্নার কাজটা আমি অনেক আগেই গুছিয়ে নিতে পারবো, কারণ ওই যে সৃষ্টিবাবু ওকে নিয়ে আসতে গেছে। তো সৃষ্টিবাবু যেদিন বি শিফট ডিউটি থাকে সেদিন আমার জন্য ভালো হয়, স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়া ওর বাবুই করে, আর এদিকে আমি আমার মতো করে রান্নাবান্নাগুলো মানে সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নিতে পারি। অফ ক্যামেরাতে রান্নাবান্না বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম আমি একটু গাছগুলোকে ক্লিন করার জন্য। তো সেদিন যে চালের গুঁড়া ভাঙায় আনা হয়েছিল, তো চাল ভাঙানোর আগে চালগুলো ঝাইরা পরিষ্কার করা হয়েছিল। সেই পরিষ্কার করার সময় মানে ধুলা বালি গিয়া গাছের পাতাগুলো সাদা হয়ে গেছিলো, মানে ধরাই যাচ্ছিল না, উপর থেকে বোঝা গেছিলো যে কত পরিমাণে ময়লা। তো সেই জন্য গাছের পাতাগুলো একটু ক্লিন করে দিলাম, আর তার উপরে যে সুরেকটাও একটু ক্লিন করে নিলাম। আর দেখেন এখন গাছের পাতাগুলো মুছে দেওয়াতে খুব সুন্দর একদম সতেজ প্রাণবন্ত লাগতেছে দেখতে, খুবই কিন্তু ভালো লাগতেছে, তাই না? তো যাই হোক, জিনিস থাকা না থাকা বড় ব্যাপার না, কিন্তু সেই জিনিসগুলো একদম সুন্দরভাবে গুছিয়ে ক্লিন করে রাখাটাই কিন্তু হচ্ছে সবচেয়ে বড় কথা। তো একদিকে রান্না হইতেছে, একদিকে এই যে এদিকে ক্লিনের মানে ক্লিনিংয়ের কাজগুলো করে নিচ্ছি। আবার একদিকে সৃষ্টিবাবু গেছে হচ্ছে বাহিরে, মানে ওই যে আমি যে বাহিরে কয়টা টমেটো বেগুন গাছ লাগাইছি সেই গাছগুলোকে মানে কয়েকটা দেওয়ার জন্য আর কি। তো ওইদিকে দেখি রাতে কুকুর আইসা গাছগুলো ভেঙে ফেলে, সেজন্য আর বাবুকে পাঠাইলাম বাহির দিয়ে। তরকারিতে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আবার চলে আসলাম এইদিকে জানালা দিয়ে সৃষ্টির বাবুর কাছে, কারণ এই যে একবার সুতা আগায়া দেই, একবার দা আগায়া দেই, একবার পানি আগায়া দেই, তো এইভাবে আর কি করতে হচ্ছে রান্না বান্না। একদিকে ওর বাবুর এদিকে পানি আইনা দেওয়া, আর একদিকে cleening, মানে সব কিছু একসাথে করে নিচ্ছি। ভালোই লাগতেছে সব, মানে একসাথে সব কাজ হয়ে যাচ্ছে। তো আর এই তো দেখেন, তারপরে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম তরকারিতে। আর এই তো মানে রান্না বান্নার সবচেয়ে আমার কাছে যে পার্টটা ভালো লাগে সেটা হচ্ছে এই যে তরকারিতে এভাবে মাছ দেয়া, এই পার্টটা আমার খুব ভালো লাগে।
কি কয় মজা কই খাইছো না? আগে জানছিলা তো হইছে আর কি, এত মজা খায় তাই মজাই খাইবা। কি অবস্থা তোমার? তুমি কি করতেছো? মোবাইল দেখো কেন? না বই পড়ছিলা? হ্যাঁ বই পড়ছিলা? আমার বোনের কাছে বই পড়ছিলা?
লাইন গ্যাসে থাকার যে কি জ্বালা সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি চাই না জীবনে কখনো আমি আর লাইন গ্যাস গ্যাসের আওতায় গিয়ে পড়ি। তো যাই হোক, অনেক কষ্ট করে এই যে মাছের ঝোল
মানে শীতকালীন সব ধরনের সবজি দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল রান্না করছিলাম, তার সাথে ছিল হচ্ছে ভর্তা, তার সাথে ছিল শুটকি। তো এগুলো দিয়ে দুপুরে অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে আসলাম বিকালবেলা। আবার সুন্দর করে আমার আমি আমার স্বপ্নের নিটটাকে একদম গুছিয়ে নিব। তো সেই জন্য দেখেন চাদরগুলো একদম তুলে নিয়ে ভালোভাবে বিছানাটা ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে আবার সুন্দর করে আবার একটু পেতে নিব। আর আপনারা একটু কি বলবো একটু ইগনোর করে যাবেন, কারণ আমি আমি এখন বসে বসে বয়স জবাব দিতেছি। আমার ছোটো মেয়ে উঠে গেছে, ও আমার পাশে বসে আছে, বসে খেলা করতেছে। আর মাঝে মধ্যে যেহেতু ঠান্ডা লাগছে একটু কাশতেছে, তো প্লিজ আপনারা সবাই এই ব্যাপারটাকে একটু ইগনোর করে যাবেন। তো যাই হোক, এই যে দেখেন আমি অফ ক্যামেরাতে বিছানাটা সুন্দরভাবে করে নিয়েছি। এবার ওই যে ল্যাপ কম্বল রোদে দিছিলাম সেই কম্বলগুলো নিয়ে আসলাম, এবার ভাইস করে রেখে দিব। আর এখন কিন্তু বেশ ভালো পরিমাণে শীত পড়ে গেছে, এখন আসলে ল্যাপ কম্বল ছাড়া হচ্ছেই না, সেই জন্য ল্যাপ কম্বল দুটোটাই বের করে নিলাম। তো বাইস করে রেখে দিই পাশে, যার যখন লাগবে নিয়ে নেবে। তো এই কম্বলটা আমরা ব্যবহার করি, আর ওই না থাকে ল্যাপ, তো ল্যাপ দিয়ে আসলাম মার বিছানায়, আর এইদিকে কম্বল নিয়ে আসলাম। আর দেখেন কম্বলটার বয়স প্রায় আট বছর হইতেছে, আর এখনও দেখেন মানে খুব সুন্দর আছে এখনও, মানে সেরকম কোনো নষ্ট হয়েছে না কিছু না, কালারটা জাস্ট একটু ডিসকালার হয়েছে, তবে মানে এখনও খুব সুন্দর আছে আর কি। যাই হোক, কম্বলটা বাইচ করে নিলাম। আবার একটা পাতলা খেতা রাখলাম। অনেক সময় দেখা যায় যে সন্ধ্যার সময় একটু বসলে যদি হালকা পাতলা ঠান্ডা লাগে টিভি দেখার সময়, তো এটা নিয়ে নিবে, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে তো মানে কম্বল নিয়ে নিবে আর কি। তো এইভাবে বুদ্ধি করে আমি আমার সংসারে কাজকর্মগুলো সারাদিন করে যাই। তো এইভাবেই আমি আমার সঙ্গে চালাই আর কি। আপনাদের কাছে অল ওভার কেমন লাগে আমার ভিডিওটা প্লিজ একটু কমেন্টস করে জানাইবেন। আর আপনাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট রইল আমার চ্যানেলের লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি ওরাও আমাকে একটু সাপোর্ট করতে পারে। তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে, সেজন্য পর্দাগুলো একবার টান দিয়ে দিলাম। আর এখন প্রচুর পরিমাণে মশা আসে, আর বিশেষ করে শীতের সময় দরজা জানালা খোলা থাকলে ঠান্ডাটাও বেশি পরিমাণে রুমে আসে, তো সেই জন্য একদম দরজা জানালা সব কিছু দিয়ে দিলাম। আর এই যে ফাইনাল লুক, আমার স্বপ্নের ঘরের ফাইনাল লুক। যদিও অনেকে হাসতে পারেন না যে আমি যেই বলছি যে স্বপ্নের ঘর, কারণ অনেকের কাছে এটা কিছুই না, তবে আমার কাছে এইটাই অনেক কিছু, এইটাই রাস্তা। তো যাই হোক, এবার চলেন মার রুমটা একটু দেখিয়ে নেই। এই যে মার রুমটা এভাবে গুছিয়ে নিলাম, এ পাশ থেকে দেখতে এরকম লাগতেছে আর এই পাশ থেকে দেখতে এইরকম লাগতেছে। তো মার চাদরটা আজকে উল্টাভাবেই রাখলাম, ওইদিকে দিলাম না। তো চলেন সন্ধ্যা হয়েছে কিছু খাই। আর ইদানিং অনেক মানে গাছ পাকা পেঁপে খাওয়া হইতেছে, কারণ আমার গাছের অনেকগুলো পেঁপে একসাথে পেকে গেছে আর কি, তো সেই জন্য ওই যে এগুলো খেয়ে নিচ্ছি। পেঁপে খাওয়া হয়ে গেলে তারপর দেখেন একবারে তিরিশটা ডিম আমার হাতে আইনা ধরাই দিছে সিদ্ধ করে দেওয়ার জন্য। তো রাতে যে ওইখানে সবাই মিন্টন খেলে আর কি, তো সবাই একটা করে ডিম খায়, তো এক একদিন এক একজনে করে দেয়, তো প্রত্যেক বাবিরাই দেয় আর কি। তো আজকে হচ্ছে আমার পালা, তো সেই জন্য আজকে আমি সিদ্ধ করে দিব।
আর এটা তো তেমন কোনো কষ্ট না বলেন, ডিমগুলো ধুইয়া জাস্ট বসায় দিব। আর গ্যাসও তো হচ্ছে লাইনের গ্যাস, কোনো ব্যাপারই না। তো চলেন ডিমগুলো সিদ্ধ করে নিই। আর ডিম সিদ্ধ সময় প্রত্যেক বেলায় আমি মানে একটু করে লবণ দিয়ে দিই। তো একটু করে লবণ দিয়ে দিলে এক হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়, আর এক হচ্ছে খাওয়ার সময় কিন্তু মানে অন্যরকম একটা ভালো লাগে, এমনিতে একটু নুনতা নুনতা ভাব চলে আসে আর কি। তো সেজন্য আমি সবসময় একটু অল্প লবণ দিয়ে ডিমগুলো সিদ্ধ করে নিই। এই যে দেখেন মোটামুটি সিদ্ধ হয়েই আসছে। আর আজকে বেশি এমনিতেই হয়তো লং হয়ে গেছে ভিডিওটা, তো আজকের মতো এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night, see you. সবাই ভালো থাকবেন, বাই।